সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? ভালো আছেন মনে করতেছি, তো আমি ভালো আছি আপনাদের দোয়াতে, কিন্তু ভালো নেই শুধু খালি বলদ গরুর ব্যাপারে মহাজনেরা। কেন যে বলদ গরুর ব্যবসা একেবারে ড্যামারেস ড্যাম হয়ে গেছে, মানে বলদ গরুর ব্যাপারী পার্টি একেবারে শূন্য নাই বলতে চলে, হাট মাঠ সব শূন্য, শুধু খালি বলদ বলদ আর বলদ। চারদিকে যত দূর দেখতেছেন আপনারা দেখতে পাচ্তেছেন শুধু খালি বলদ। দেখেন যত দূর যাবো যত দূর আসবো ঘুরবো শুধু বলদ আর বলদ, কিন্তু কোনো ক্রেতা বিক্রেতা কিচ্ছু নেই হাটে। তো ইনশাল্লাহ যেহেতু ভিডিও স্টার্ট করছি, তো এখান থেকে দাম দর জানা শুরু করে দেবো, তারপর ভেতর দিকে ঢুকবো না কি বলেন? ভেতরে ঢুকে কিছু কিছু বলদ গরুর দাম দর জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। সামনে যেহেতু একটা মহাজন আছে, মহাজনের তো একটু এভাবে কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে সিঙ্গেল নিয়ে আসেন কেমন আজকে? একটা একটার দাম কত যাচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ। কাস্টমারে কেমন দাম দেয়? একশো দাম দেয়। দর্শক একশো দাম দিচ্ছে, তাও দেওয়া পারতেছে না। এই যে আপনাদের এই দুটোর দাম কত রাখছেন?
এই চাষি দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার। এটা কি পাটি পত্র দাম দেয়?
নব্বই কয়।
নব্বই বলছে দর্শক, নব্বই বলছে, তাও দেওয়া পারতেছে না। মানে বুঝতে হবে এই মানে সব এই ভাইদের গরু এগুলা। এই যে এই দুটাও, এই দুটো কত?
এই দুটার দাম চাচ্ছি দুশো পঁচিশ,
দুই লক্ষ পঁচিশ। দর্শক হ্যাঁ দুই লক্ষ পঁচিশ দাম রাখছে। এটা পাটিপত্র দাম দিচ্ছে পাঁচ বলছে, তাও দেওয়া যাচ্ছে না।
পাঁচ কয়, পাঁচ ছয়
তো এটা কত হলে?
হাজার দশ টাকা দেওয়া যাবে।
দশ হাজার, দুই লক্ষ দশ হাজার হলে দেওয়া যাবে দর্শক। তা আমি তো এই একটা করে লাইনের ভিডিও করে, একটা লাইনের ভিডিও আট মিনিট দশ মিনিট দশ মিনিট পনেরো মিনিট হয়ে যাবে। তো আমি তো এইভাবে করতেছি না, যতদূর পারতেছি সম্ভব হ্যাঁ ঢুকঢুক করে ভেতর দিকে যাচ্ছি। শান্তি নাই দর্শক, আমি যেখানে বলতেছি যেখানে ভিডিও ধরবো সেখানে সব ক্রেতা বিক্রেতা আসে, ভিড় লাগে, ঠিকই লাগে এরকম। তো ওই জন্য আমি বিরক্ত বোধ হয়ে যাই। এটা একেবারে হাড্ডি সার, এটা একটু দাম জানি, ভেতর দিকে ঢুকবো না ইনশাল্লাহ। তারপরে একেবারে হাড্ডি সার বললে বলা যায়। পাটে পত্র দেখতেছে। সালামু আলাইকুম। হ্যাঁ হাড্ডি সার হলো মোটামুটি অনেক বড় ফ্রেম আছে। কেমন দাম চাচ্ছেন? আড়াই লক্ষ। দর্শক আড়াই লক্ষ দাম রাখছে মহাজন। পাটিপত্র দাম দিচ্ছে মনে হয় কেমন? দর্শক বিশ বলছে, আড়াই লক্ষ দাম দিচ্ছে, পাটিপত্র বিশ বলছে, তাও দেওয়া পারতেছে না, পর্তা হচ্ছে না বিধায়। তাই বলছি শূন্য শুধু ব্যাপারই। হ্যাঁ বলদ গরুর বাজারটাই শূন্য, আমদানি শেষ নেই, কিন্তু পাটিপত্র শূন্যই বললে বলা যায়। এটা ছোটো আছে। ভাই কত দাম রাখছেন জোড়াটার?
এক লক্ষ পঁচাত্তর হাজার,
এক লক্ষ পঁচাত্তর। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
এক লক্ষ পঁচপান্ন,
এক লক্ষ পঞ্চান্ন দাম দিচ্ছে। কতর মধ্যে কেনা বেচা হবে ভাইয়া?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। এই যে আপনার ওই দুটো কতর মধ্যে বেচা কিনা হবে?
ওই দুটার দাম করতেছে পনেরো হাজার,
দুইশো পনেরো বলছে, সেটা বলেন, আমি তো চমকে উঠছি।
একশো পনেরো
দর্শক এক লক্ষ পনেরো দাম বলছে।
বলছে।
আপনি মনে হয় চাচ্ছেন কত?
আমি চাচ্ছি তিরিশ।
তিরিশ। দর্শক একশো পনেরো বলছে, তিরিশ চাচ্ছে, ঠিক আছে। এটা যেহেতু লো ক্যাটাগরি তো, তবে এগুলো তো কুরবানির মতো লালন পালন করা যায় মার্শাল্লাহ, একটা দশ দশ টাকা লাভের আশা করা যায়। এ সাইডে তো যা আছে আছে মার্শাল্লাহ।
তো এখানে দুটো হরিণের বাচ্চা, দেখলে হরিণের বাচ্চা বললে বলতে পারেন, এত সুন্দর কালার গঠন, একবারে স্মার্ট কোয়ালিটির দুটো হরিণের বাচ্চার দাম জানি। কত দাম রাখছেন দুটো হরিণের? দুশো তিরিশ। আর পাটিপত্র কেমন কি দাম দিচ্ছে, যার যেরকম পর্তা। তো আপনার তো মহাজন ব্যাপারে একটা আইডিয়া দিবেন, আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা কিনা? বিশ হাজার। দর্শক বিশ হাজারের মধ্যে হ্যাঁ বেচা কিনা হয়ে যাবে মার্শাল্লাহ। তো আমি চেষ্টা করতেছি যতদূর সম্ভব পারতেছি আপনাদের ঠুকঠুক করে দু চারটা এরকম বলদ গরুর দাম দর জানা শোনার। তো এরকম আরও জানাবো শোনাবো ইনশাল্লাহ, যেহেতু কেবল হাটের প্রথমে ঢুকলাম। এটার দাম কত রাখছেন জোড়া?
দুইশো পাঁচ,
দুইশো পাঁচ হাজার। কাস্টমারে কত দেয় দাম?
আশি নব্বই,
আশি নব্বই দিচ্ছে। দর্শক দুই লক্ষ পাঁচ, একশো আশি নব্বই দাম দিচ্ছে। এই যে বেচা কেনা করা যাবে কতর মধ্যে?
দুশো হলে বেঁধে যাবে।
দুইশো। দর্শক দুইশো হলে বেচা কেনা করা যাবে। কোয়ালিটি দেখে নেবেন, ভালো লাগলে বলছি ভিজিট করবেন, না হলে ভিজিট করার দরকার নেই, আসার দরকার নাই। আজকে বলদের কামা কোথা থেকে উড়ে আসছে জানি না। কত দাম রাখছেন একবার লো ক্যাটাগরি, কত দাম চাচ্ছেন?
ভাই সস্তা।
হ্যাঁ লো ক্যাটাগরি সস্তা, কত? পঁচপান্ন। পঁচপান্ন। দর্শক একশো পঞ্চান্ন জোড়া লো ক্যাটাগরি বলছি তো। দুই দাঁত বয়স ঠিক আছে, হ্যাঁ দর্শক দুই দাঁত বয়স, একশো পঞ্চান্ন জোড়া দাম। পাটি পত্র দিচ্ছে কেমন?
দাম নাই ভাই, পানি পত্র নাই আরো।
আজকে পাটি নাই, হাত খেলে ভাবা করতেছে বলদ আর বলদ, ঠিক কথা। ধরুক পাটি নাই, হাত শুধু গেলে বলদ আর বলদ। আমি ভিডিওর শুরুতেই বলছি যে আজকে ব্যাপারী পাটি সারা শুধু গেলে বলদ করে দেখাবো আপনাদের। তো ব্যাপারী নাই, কোনো পাটি পত্রিকা তো না। এটা একটু দাম জানি কেমন দাম একটু শুনে আসি। চাচা এটার দাম কত রাখছেন? কত? দুইশো বিশ। দর্শক এটা দুই লক্ষ বিশ দাম রাখছে। তো এটা কোনো কাস্টমারের দাম দেয় নাই, কত দিছে? দুইশো বলছে। দর্শক দুইশো দাম বলছে। ভাই ঠিকই বলছে, পাটি নাই তো, পাটি না থাকলে দামটা করবে কে? দাম করার মতো লোক লাগবে না একটা, তো লোক নাই ভিতরে দাম দর হচ্ছে না। তারপরে যে আমরা দামগুলো জানতা জানা পারতেছি, জানতেছি, এটাই তো এক বিশাল ব্যাপার। আগুন। আরে এই যে ভাই দাম দর, একটা ভাই দূর থেকে দাম দর করতেছে। ভাই এ এই দুটো বলদের দাম কত রাখছেন?
চা দাম দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর। পার্টিরা অনেক দেখতেছে, কেমন দাম দিচ্ছে
বলতেছে, মোটামুটি বলতেছে দুই লাখ চল্লিশ পর্যন্ত বলতেছে।
বলছে, তাই না? দেয়া যাচ্ছে না, বুঝতে পারছি।
না, দেওয়া যাচ্ছে না।
দর্শক মহাজনের কিনা মাল লাভ না হলে দিতে পারবে না, অবশ্যই দশ টাকা লাভের আশা আছে, যে চল্লিশ বলছে তাও দেওয়া পারতেছে না, বলছে সত্তর দাম চাচ্ছে যেহেতু। তো তারপর একটা আইডিয়া দেন কতর মধ্যে বেচা কেনা করা যাবে, একটা নিয়ত নিয়ে আসেন।
এগুলা বাজারে কত খায় মনে করেন যে পঁচপান্ন।
হ্যাঁ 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 পঞ্চান্ন একটা টার্গেট আছে দর্শক, তারপর পঞ্চান্ন একটা টার্গেট, ঠিক আছে, একটা টার্গেট নিয়ে থাকা ভালো। দর্শক আমি একটা আইডিয়া দিলাম, হ্যাঁ মহাজনের রুম টার্গেট নিয়ে আছে, আপনারা আসবেন। তবে এই মালগুলো যে সুন্দর কোয়ালিটি গঠন আছে, এগুলো ঘ্যাট করে বিয়ে কেনা হয়ে যাওয়ার কথা, কিন্তু পাটিপত্র নাই বিধায় নাকি জানি না মালগুলা বেচা কেনা হচ্ছে না। তো এগুলো এর চাইতে ভালো ভালো দামে বেচা কেনা হয়, চল্লিশ পঁয়তাল্লিশ দেখে ঘ্যাট বেচা কেনা হয়। এটা একটু কথা বলে আসি কত দাম লাগছে। দর্শক মহাজনের একটু দাম দর করা দেখাচ্ছি আমি, মহাজনের দাম দর করতেছি, আমি দেখানোর চেষ্টা করলাম কানে কানে। ভাই এ কত দাম চাচ্ছেন জোড়ার? তিনশো। পাটিপত্র কেমন দাম দিচ্ছে মনে হয়?
পঁয়ত্রিশ তিরিশ।
বুঝতে পারছি দর্শক, দুইশো পঁয়ত্রিশ তিরিশ চল্লিশ যার যেরকম পর্দা দিচ্ছে। কতর মধ্যে কেনা বেচা করা যাবে জোড়াটা?
ওই ষাট হলে বেচবো ভাই।
ষাট হলে বিক্রি। দর্শক দুইশো ষাট হলে বিক্রি করবে ভাই বলে দিছে। তারপর দেখবেন, ভিজিট করবেন, তারপর বলছি ভালো লাগলে কিনবেন। আপনি একটা নিয়ে আসেন আজকে? তো একটা মাত্র, এটা কথা হলো, একটা বলো যেমন সাড়ে দশ, কত দাম চাচ্ছেন?
একশো পাঁচ,
একশো পাঁচ হাজার। দর্শক একশো পাঁচ হাজার দাম চাচ্ছে। তো পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
আশি,
আশি, যার যেরকম পর্দা দিচ্ছে। কতর মধ্যে বেচা কেনা হবে?
পঁচানব্বই।
পঁচানব্বই। ভাই এই দুটার দাম কত রাখছেন ভাই? দুটা কত চাচ্ছেন? এক লক্ষ দশ হাজার। বেচা কেনা দাম বলেন, কত হলে বেচা কেনা করা যাবে? পঁচানব্বই ছিয়ানব্বই দাম করতেছে ভাই, তাও দিচ্ছে না। বাবারে একশো দশ দাম হচ্ছে, বুঝতে পারছি। বাবারে বাবা, এইরকম বলদ গরুর আমদানি আমি তো যত দূর পারলাম দেখালাম। তো ভিডিওটা আট মিনিট পার হয়ে গেল, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।